শাহাদাত বার্ষিকীটা আপনি কিভাবে দেখছেন যদি বলেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আমাকে এই বক্তৃতা দেওয়ার জন্য। আজকে আমরা যার স্মৃতিচারণের জন্য এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যদি স্মৃতিচারণ করতে হয় অনেক সময় লাগবে। এটা একটা কাহিনী, কল্পকাহিনীর মতো। আজকে আমাদের এই বাংলাদেশের আশা এ পর্যায়ে তার বলিষ্ঠ নেতৃত্ব ছিল বলে আজকে আমাদের এই সামনে এগিয়ে যাওয়ার পথ, সামনে কিছু আমাদের বিগত কিছু কিছু সময় আমাদেরকে এই লাইনচ্যুত করেছেন বিভিন্ন স্বৈরাচাররা, তাদেরকে আমরা পাশ কাটিয়ে আজকে একটা আমরা ভালো একটা মুহূর্তের মধ্যে আমরা আছি। আমরা চাই যাতে আমাদের 19 দফা যে আমাদের কর্মসূচি ছিল আমার শহীদ জিয়া রহমান, এটাকে ধারণ করে আমাদের যে 31 দফা আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানের, এটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ আমরা এটা জনগণের পৌঁছতে পারলে ইনশাল্লাহ সামনের ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আমি মনে করি। আসলে বলতে গেলে বিএনপির জন্মলগ্ন থেকে, জাগদল থেকে আমার আব্বা মানে প্রতিষ্ঠা থেকে ছিল এই দলের সাথে। পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এই দলের, যেমন এই ওয়ার্ডের থানার সভাপতি ছিল এবং পাঁচলাইশ ওয়ার্ডের সভাপতি ছিল, পাঁচলাইশ থানা, বৃহত্তর পাঁচলাইশ থানার সভাপতি ছিল দীর্ঘদিন, প্রায় 17 বছর, 14-17 বছর। এবং বিএনপির সহসভাপতি ছিল মহানগর বিএনপি এবং বিভিন্ন দায়িত্ব পালন করেছেন উনি। এবং মীর নাসির আমলে যে উন্নয়নমূলক কাজের জন্য যে উন্নয়ন কমিটি করছিল, ওখানে আমার আব্বা সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এবং বিগত 3টা বছর আমার আব্বা ভারপ্রাপ্ত মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন যে মীর নাসির আমলে, তখন আমরা 91-তে 93, 93, 94 পর্যন্ত, 91-তে। এবং আমিও দুবার ইলেকশন করেছি, আমার আব্বা একবার করেছেন এই দলের হয়ে। আমরা বিগত দিনে আমাদের পরিবার বিএনপি পরিবার বললেও চলে এক কথায়। অনেকজন অনেক লাইনচ্যুত হয়ে যেতে পারে, কিন্তু আমি এই ছাত্রদল করছি, আমার জন্ম 86 থেকে আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম। তারপর যখন আমি ক্লাস 4-এ ছিলাম তখন আমি ধানের শীষের সমর্থক ছিলাম, প্রায় ক্লাস 5-4 থেকে ধানের শীষের সমর্থক ছিলাম। ওখান থেকে আমার এই পদচারণা এই রাজনীতিতে আমার আব্বার হাত ধরে আমার রাজনীতিতে আসা, আমার আব্বা বিভিন্ন মিছিল মিটিং আমার নিয়ে যেত, যার কারণে আমি বিএনপির প্রতি দুর্বল হয়ে গেছিলাম। এই শহীদ জিয়ার তার নেতৃত্ব যে আমাদের আজকে যে রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের সামনে এগিয়ে যাওয়ার যে ভবিষ্যৎবাণী, তার যে মুহূর্ত ছিল এই দেশের জন্য, দেশের জনগণের জন্য, যে আজকে বহুদলীয় গণতন্ত্র করছে, বাকশাল কায়েম করে যারা এদেশের আওয়ামী লীগ বাকশালরা এদেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছিল, ভারতের তাবেদার দিকে নিয়ে গেছিল, আজকে ওখানে মুক্ত করছে বহুদলীয় গণতন্ত্র করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আজকে যে যারা ফ্যাসিস্ট ছিল তাদের এই দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এটা স্বীকার করতে হবে। যেমন যে এখন না, যখন আমাদের এই বাংলাদেশের জন্ম হয়, জন্মলগ্ন থেকে মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন উনি এই দেশের স্বাধীনতা ঘোষক ছিলেন। উনি স্বাধীনতা না দিলে, ঘোষণা না দিলে হয়তো বাংলা স্বাধীন হতো কিনা, এটা আল্লাহই জানে। এটা জনগণ ভালো থেকে আল্লাহ ভালো জানবে। কেন এটাকে অনেকজনে বিক্রি করতেছে, অনেকজনে অনেক কিছু বলতেছে। এটা তো আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের বাপ দাদারা বলেছেন যে এইখান থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে এখান থেকে এই স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। এটা নিয়ে আমাদের বিগত যারা ফ্যাসিস্ট ছিল, তারা অনেক বিভ্রান্ত আমাদের করছে জনগণকে নিয়ে। আমি চাই সামনে এই সত্যি ইতিহাসটা, মুক্তিযুদ্ধের ইতিহাসটা যাতে সামনে আমাদের এই 31 দফায় যেন উঠে আসে, এভাবে যাতে এই দেশ এগিয়ে যায়, যেমন 31 দফা দিয়ে এই দেশ এগিয়ে যায়, যেন আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যেতে পারে, এই আশা আমি বক্তব্য সবার কাছে করতেছি। আচ্ছা। অবশ্য দেশ এবং সংস্কার এবং দলের সংস্কার অবশ্যই জরুরি, সম্ভাব্য। কেন আমরা দেখি যখন দল ক্ষমতায় থাকে না, তখন আমরা যারা তৃণমূল থেকে আসছি, তাদের অনেক কষ্ট, অনেক জেল জুলুম, মামলা হামলা, অনেক মানে ঘর থেকে ঘর থাকতে পারি, রাত্রে আমরা বাসা বাড়ি থাকতে পারি না, আমাদের অবস্থা করুণ ছিল। আজকে যখন দল অবস্থা ভালো, তখন কিছু এই স্বার্থ মহিলা দেশ আওয়ামী লীগ ছুটত, তারা আওয়ামী লীগ সময় ব্যবসা করেছিল, আমাদের আমলে ব্যবসা করার জন্য আসছে। আমাদের কিছু এই উচ্ছৃঙ্খলতার কিছু আমাদের মধ্যে করতেছে, এগুলো আমাদের বিএনপি না।
আচ্ছা, মোর্শেদ ভাই, হাইব্রিড একটা আমরা শুনছি, এটা
হ্যাঁ, এটার কথা আমি বলতেছি আপনাকে, হাইব্রিডের কথা বলতেছি আমি। আমার হাইব্রিড হলো, এখন আমাদের দলের মাঝে কিছু হাইব্রিড ঢুকে আমাদের দলটাকে একটা নরকে পরিণত করতে চাইতেছে এরা। কেন? এগুলো হচ্ছে একটা চক্রান্ত চলতেছে আমাদের বিরুদ্ধে, এটা বলতে হবে। কেননা যত জন তারা দেশের বিদ্রোহ ছিল, দেশের বিরুদ্ধে ছিল, তারা স্বাধীনতার সময় তারা দেশের বিরুদ্ধে ছিল এবং যত আন্দোলন হোক না কেন তারা কি করছে, লুকায় থাকে। এখন যখন স্বাধীন হয় যে আমরা তো আপনাদের সাথে ছিলাম, এটা আমরা তাদের লেবাস আজকে না, এটা আমাদের বিগত দিন দেখছি, এটা জামাতের একটা লেবাস। তাই না? আমি সবাইকে বলবো যে দেশে যারা চক্রান্ত করবে, শুধু জামাত না, যে দল হোক না কেন, চক্রান্ত দেশের ফলে এটাকে সবাইকে রুখতে হবে জনগণকে সাথে নিয়ে। আমি আগে গত কিছুদিন আমাদের এক জায়গায় বলছিলাম, যারা দেশকে নিয়ে চিরমিরি করবে তাদেরকে ছাড় দেওয়া যাবে না, যারা দলকে নিয়ে চিরমিরি করবে তাদের ছাড় দেওয়া যাবে না। এই যে আজকে স্বার্থ মহিলা যারা দলের জন্য ত্যাগ করছে, তাদেরকে বাদ দিয়ে সামনের কমিটিগুলা যে তাদের নিজস্ব লোক দিয়ে বলাইন করে এবং দলকে ধ্বংস করার পয়দা করতেছে, যারা জাতীয় পার্টি থেকে আসছে, যারা সুদ বিএনপি থেকে আসছে, যারা আওয়ামী থেকে আসছে, এরা দল আজকে কালপিট হয়ে দাঁড়াইছে আমাদের এই জাতীয় পার্টি দলের শক্তিতে। আমি চাই সামনে আমাদের তারেক রহমান, চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আসতেছে, যাতে এগুলা আমাদের নেতারা যাতে সবার দৃষ্টি, আমাদের এই চিটাগাং বিশেষ করে আমাদের এই নেতা আছে খসরু ভাই, আমাদের এই সালাউদ্দিন সাহেব আছেন, তাদের নেতৃত্বে মীর হেলাল আছে, যারা নেতৃত্বে আসতেছে, এই শাহাদত আছে, যারা নেতৃত্বে আছে, তাদেরকে বলবো যে সামনে যাতে চিটাগাং বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে যে সামনে শক্তিশালী করে, এটা আমি সবার কাছে অনুরোধ রাখবো।
একটা নির্বাচন
অবশ্য, অবশ্য জনগণ আজকে বিগত 17-18 বছর জনগণ ভালো একটা নির্বাচন দেখে নাই, জনগণের মধ্যে একটা মানে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। আজকে তারা চায় একটা আনন্দ ঘন পরিবেশে একটা যাতে একটা নির্বাচন হয়। সংস্কার করতে যায় যদি নির্বাচন না হয়, তাহলে আমরা পেলাম কি এই দেশ থেকে? এই নির্বাচন তো মূল্য থাকবে না তখন। তখন আমরা চাই এই সরকার যা, এই সরকারকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই তার কর্মকাণ্ডের জন্য, এবং সেই যাতে আসছে আমাদের জন্য, দেশের জন্য, এবং এটাই আমাদের ভালো দিক। একজন এই চিটাগাংয়ের একজন আমাদের একজন লোক যে আজকে চিটাগাংয়ের বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, এটা অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, যাতে ওনাকে আমরা সহায়তা করবো এবং আমার দলও করবে, আমার দেশেরও করবে, দেশের লোকরা করবে, যাতে এই ডেভেলপ করার জন্য এবং একটা শক্তিশালী একটা নির্বাচন কমিশন গঠন করে একটা সুন্দর নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন যা করতে পারে, এই জন্য আমি আশাবাদ ব্যক্ত করি। একটা সুস্থ ধারায় রাজনীতি ফিরে আসুক এই দেশ, দেশের জনগণের সুফল পাক, দেশের এই অবকাঠামো মানে পরিবর্তন হোক, যাতে আমরা ফেসিস্টের রাস্তায় না গিয়ে ভালো জিয়া রহমান যে 19 দফা এবং আমাদের তার 31 তারেক রহমান যাতে 31 দফার দিকে আমরা কাজ করে দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাব। এবং আমি পরিশেষে বলবো যে এই যে আজকে এই শহীদ জিয়ার আমাদের এই শাহাদাত বার্ষিকী, ওটা তাকে যেন আল্লাহ এই জান্নাতবাসী করে, তাকে বেহেশতবাসী করুক। এবং যারা বিগত দিনে মারা গেছেন আমাদের এই দলের জন্য, দেশের জন্য, তাদের ত্যাগের বিনিময়ে আজকে এই দেশ অর্জিত হয়েছে, তাদের সবার জান্নাতবাসী করুক আল্লাহ, তাদেরকে যেন পরকালে যেন মুক্তি কামনা করে, তাদের জান্নাতবাসী করে। এবং আমাদের ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা এই দেশের জন্য কাজ করতে পারি, যেমন আমার দল যেন, দলের নেতৃত্ব যাতে এই দেশের জন্য কাজ করতে পারে, দেশকে এগিয়ে দিতে পারে। সবাইকে আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বার যেন আল্লাহ বেহেশতবাসী করুক এবং যাতে আমাদের এই পরিবার নিয়ে যেন আমার আব্বার নামটা এবং শহীদ জিয়ার নামটা যেন আমরা উজ্জ্বল করতে পারি, এই আশা করতে পারি আমার বক্তব্য শেষ হলো। আসসালামু আলাইকুম।